পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। কথায় আছে, দিনের শুরুটা যার ভালো হয় তার পুরো দিনটা ভালো কাটে এবং দিনের মধ্যে যত শুভ কাজ সব সম্পন্ন হয়। কিন্তু দিনের শুরুতেই যদি আমাদের খারাপ কাটে, দিনের শুরুটাই যদি বিভিন্ন রকম সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়, তাহলে কিন্তু সারা দিনটা আমাদের খারাপ যাবে। তাই তো দিনের শুরুতে অর্থাৎ ঘুম ভাঙার পর এমন কিছু কর্ম আছে যে কর্মগুলি আমাদের ভুল করেও করা উচিত নয়। এই কাজগুলি আমরা যদি দিনের শুরুতে করি তাহলে কিন্তু সারা দিন যেমন আমাদের খারাপ কাটবে, আর আমরা আমাদের যে মূল লক্ষ্য সুখ শান্তি সমৃদ্ধি লাভ, এর থেকে কিন্তু বিচ্যুত হব। সংসারের প্রতি প্রত্যেকে যাতে সুখে থাকেন, তাই তো দিনের শুরুতেই ঘুম ভাঙার পর এই বিশেষ কাজগুলো থেকে আপনারা কিন্তু বিরত থাকুন। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই ঘুম ভাঙার পর দিনের শুরুতে কোন বিশেষ কাজগুলো আমাদের ভুলেও করা উচিত নয়। ঘুম থেকে উঠে সবার প্রথম যেটি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে সেটি হলো আমরা যেন ভুলেও ঝগড়া বিবাদ না করি। সংসারে অনেক সময় দেখতে পাওয়া যায় স্বামী স্ত্রী বা পরিবারের কারোর সঙ্গে ঘুম থেকে উঠেই ঝগড়া বিবাদে মত্ত হওয়া উচিত নয়। সকালবেলা যদি আমরা ঝগড়া বিবাদে প্রবেশ করি বা ঝগড়া বিবাদ করতে থাকি তাহলে কিন্তু সেই গৃহ থেকে মা লক্ষ্মী চিরতরে বিদায় নেন এবং গৃহের আর্থিক সমৃদ্ধি, সুখ শান্তি সমস্ত কিছু কিন্তু বিঘ্নিত হয়। আর যদি এইভাবে কন্টিনিউ চলতে থাকে তাহলে কিন্তু সারা জীবন আমাদের নরকে পরিণত হয়। তাই ঘুম থেকে উঠে কখনোই ঝগড়া বিবাদ করা উচিত নয়। দ্বিতীয় যে কাজটি আমাদেরকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে হবে সেটি হলো ক্রোধ না করা। অনেক মানুষ আছেন দেখবেন প্রচণ্ড রেগে যান, সকালবেলা প্রচণ্ড রেগে থাকেন, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। এই ক্রোধ বা রাগ এমন একটা জিনিস যেটা আমাদের জীবনকে কিন্তু ধ্বংস করে দেয়। আর এই ক্রোধ থেকে, আর এই ক্রোধের বশে আমরা যে কাজই করি না কেন সেই কাজের প্রতি আমাদের কোনো নিষ্ঠা থাকে না, সেই কাজ কিন্তু সহজে সম্পন্ন হতে চায় না, আর সেই কাজে কিন্তু ভুল হওয়ার চান্স অনেক বেশি থাকে। আর ক্রোধের বশে করা কাজ বা সকালবেলায় যদি আমরা রেগে থাকি তাহলে কিন্তু পুরো দিনের প্রভাব আমাদের মধ্যে থাকবে এবং প্রচুর রকম সমস্যা কিন্তু আসবে। এই ক্রোধকে কিন্তু মানুষের সবথেকে বড় শত্রু বলা হয়, তাই ক্রোধকে সকাল সকাল ত্যাগ করা উচিত। এই ক্রোধের বশে মানুষ এমন কিছু কথা বলে দেন যে কথাগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জীবনে বিপদ ডেকে নিয়ে আসে, তাই ক্রোধকে ত্যাগ করা উচিত। এই ক্রোধ থেকে কিভাবে বাঁচা যায় বা সকালবেলা পরম দয়ালের বিধান মেনে কোন কোন কর্মগুলি আমাদেরকে করতে হবে সেগুলি ভিডিওর শেষে আমরা আলোচনা করব। এবার আসি 3 নম্বর যে জিনিসটি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে সেটি হলো সকাল সকাল কাউকে অপমান না করা।
দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই কাউকে অপমান করা উচিত নয়। সকালবেলা সবসময় প্রতি প্রত্যেককে ভক্তি শ্রদ্ধা ভরে কথাবার্তা বলা, তাদের সাথে শ্রদ্ধাপূর্বক ব্যবহার করা, এটা কিন্তু প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। বিশেষ করে বাড়ির গুরুজনরা যারা আছেন তাদের দিকে কিন্তু বিশেষ ধ্যান দিতে হবে। বা পরিবারের অনেক সময় দেখবেন অনেক রকম সমস্যা বা ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, তার ফলে অনেকে অনেক অপমানজনক কথা বলে থাকেন। এর মধ্য দিয়ে কিন্তু দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, আর এর মধ্য দিয়ে কিন্তু অনেক বড় ক্ষতি আমাদের জীবনে নেমে আসে। তাই তো আমাদেরকে সাবধান থাকতে হবে এবং কখনোই কাউকে অপমান করব না এই সংকল্প নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। যারা অনেক বেলা পর্যন্ত ঘুমান, এটা কিন্তু প্রতি প্রত্যেকের জন্য খুবই খারাপ জিনিস। এই অভ্যাসটা কিন্তু আমাদেরকে ত্যাগ করতে হবে। সকালবেলা বেলা পর্যন্ত না ঘুমিয়ে শাস্ত্র অনুসারে সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। এর মধ্য দিয়ে আমাদের জীবন কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে একদিকে যেমন ভগবানের আশীর্বাদ লাভ সম্ভব হয়, ঠিক তেমনভাবে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এটা শরীরের জন্য অত্যন্ত মঙ্গল। আর যারা অনেক দেরি পর্যন্ত ঘুমান তাদের বিভিন্ন রকম সমস্যা কিন্তু সবসময় লেগে থাকে। এটা শাস্ত্রের বিধান এবং বর্তমানের ডক্টরগণও কিন্তু এই বিধানই দিচ্ছেন। তাই সবসময় চেষ্টা করতে হবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। যত আমরা দেরি করে ঘুম থেকে উঠব বা বিছানা ছাড়ব, ততই কিন্তু বিভিন্ন রকম রোগ সমস্যা জ্বালা যন্ত্রণার সৃষ্টি হবে এবং আমরা আমাদের জীবনকে নরক যন্ত্রণায় পরিণত করব। এটা শুধুমাত্র আমাদের শরীরকে যেমন নষ্ট করে, ঠিক তেমনভাবে সারাদিনটা কিন্তু অলসতার মধ্য দিয়ে কাটায় এবং সারাদিন কাজের গতি কোনো থাকে না, কাজের ইচ্ছা থাকে না, যার ফলে সংসারে বিভিন্ন রকম অশান্তিরও সৃষ্টি হয়। আর আমাদের মানসিক স্থিতিও কিন্তু ঠিক থাকে না। যারা যত বেশি বেলা করে ঘুমান তাদের দেখবেন তত বেশি অলসতা জীবনে থাকে এবং তারা বেশি অলস প্রকৃতির হন, যার মধ্যে তারা কাজকর্ম কিন্তু করতে চান না আর অশান্তির শিকার হন। আর শরীরের জৌলসও কিন্তু এই অতিরিক্ত ঘুমানোর ফলে কমে যায়। এছাড়া শরীরের বিভিন্ন রকম রোগেরও সমস্যা দেখতে পাওয়া যায়। তাই তো আমাদেরকে প্রত্যেকেরই চেষ্টা করতে হবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আরও একটি জিনিসকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই কর্মটি করা উচিত নয়, সেটি হলো মিথ্যা কথা না বলা। আমরা কখনোই সকালবেলা ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলবো না। আমরা প্রত্যেকেই জানি যে মিথ্যা কথা কখনোই বলা উচিত নয়, কিন্তু তাও আমরা মিথ্যা কথা বলি। বিশেষ করে আমাদেরকে দিনের শুরুতে মিথ্যা কথা বলা উচিত নয়। এই মিথ্যা দিয়ে যদি দিন শুরু হয় তাহলে সারা দিনটাই যে মিথ্যার মধ্য দিয়ে কাটবে সেটাই কিন্তু নিশ্চিত। তাই তো আমাদেরকে মিথ্যাকে ত্যাগ করতে হবে। দিনের শুরুতে আমরা কখনোই মিথ্যা বলবো না। এই মিথ্যাকে শাস্ত্রে পাপ হিসেবে ধরা হয়।
বাড়ির বড়দেরকে কিন্তু বিশেষভাবে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বাড়ির বড়দেরকে কিন্তু এই বিষয়ে বিশেষ লক্ষ্য দিতে হবে। বাড়ির বাচ্চাদের সামনে কিন্তু কখনোই মিথ্যা কথা বলা উচিত নয়। পিতামাতার বিশেষ নজরদারি কিন্তু এটাতে রাখতে হবে, বা বাচ্চাদের সামনে কখনো ঝগড়া অশান্তি কোনোটাই কিন্তু করা উচিত নয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বারবার করে এই বিধান দিয়েছেন, বাড়ির বাচ্চাদের সামনে মিথ্যা কথা বলা, ঝগড়া, অশান্তি, বিবাদ বা উচ্চস্বরে বাক্যালাপ বা এমন কিছু আলোচনা যেগুলো তাদের জন্য ক্ষতিকর, বা অনেকে ধূম্রপান করেন, নেশাভাং করেন, এই সমস্ত কিছুই কিন্তু ত্যাগ করা উচিত। আরও একটি জিনিসকে সকালবেলা আমাদের অ্যাভয়েড করতে হবে, সেটি হলো যারা ধূমপান করেন তারা কিন্তু ধূমপান করবেন না। সকাল সকাল কিন্তু যারা ধূমপান করেন তারা কিন্তু ভুলেও করবেন না। ধূমপান এমন একটা জিনিস যেটা আপনি দিনের যে কোনো সময় করুন না কেন আপনার সমস্যা দেখা দেবে, বিভিন্ন রকম শারীরিক প্রবলেম কিন্তু আপনার হবে। আরও একটি জিনিসকে অ্যাভয়েড করতে হবে, সেটি হলো নেশাভাং করা বা মদ্যপান করা। এছাড়া যারা সকালবেলা খালি পেটে কফি খান তারাও কিন্তু এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কোন কোন কর্মগুলিকে আমাদের সকালবেলা অ্যাভয়েড করতে হবে সেগুলো আমরা জানলাম, কিন্তু পরম দয়ালের বিধান মেনে কোন কর্মগুলি আমাদেরকে করতে হবে সেগুলো একটু জেনে নিই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করার বিধান দিয়েছেন। আমরা কিন্তু রোজ নাম জপ করব, ইষ্টভৃতি যথাসময় পালন করব, প্রার্থনা করব। এছাড়া তার নাম জপের মধ্য দিয়ে আমরা আমাদের কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়াবো, স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়াতে থাকবো। এই যে আমাদের ধৈর্য কম হয়, রাগ বেশি হয়, বা আমাদের মধ্যে খিটখিটেপনা চলে আসে, আমাদের মধ্যে স্থৈর্য বা সহিষ্ণুতা কম হয়, এই সমস্ত কিছু থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো যদি আমরা ধ্যান ঠিকমতো করি, পরম দয়ালের বিধান মেনে যদি আমরা করি, আমাদের খাদ্যখানাকে যদি ঠিক করতে পারি। পরম দয়াল যে যে খাদ্য গ্রহণের কথা বলেছেন সেই খাদ্যগুলি গ্রহণ করলে কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করবো। এছাড়া ধ্যান করার বিধান তিনি দিয়েছেন, এই ধ্যানের মধ্য দিয়েও কিন্তু আমাদের মানসিক শান্তি লাভ হবে, এই সমস্ত কিছু থেকে আমরা বাঁচতে পারবো। আর পরম দয়াল যুগপুরুষোত্তম বাচ্চাদের সামনে কিন্তু যে জিনিসগুলোকে অ্যাভয়েড করার বিধান দিয়েছেন আমরা আগেই আলোচনা করলাম, এগুলো কিন্তু আপনারা মেনে চলবেন। এর মধ্য দিয়ে আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হবে, তার মঙ্গল হবে। আমরা যতই আমাদের জীবনকে, ততই কিন্তু আমাদের বাচ্চার লাইফও নষ্ট হবে, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। আমরা যা খুশি তাই করলাম, বাচ্চা সেগুলো শিখবে এবং সেও কিন্তু পরে একই করবে, তখন আর তাকে শোধরানো যাবে না। তাই তো বাবা মাকে আগে ঠিক করতে হবে, কোন কর্ম করব, কোন কর্মগুলি বর্জন করব, আর কেমনভাবে বাচ্চাকে মানুষ করব বা তাকে কেমনভাবে আমরা দেখতে চাই, সেটা যখন আমরা ঠিক করতে পারবো তখনই আমরা ভালো কর্ম করব, ভালোভাবে থাকার চেষ্টা করব। এই যে জিনিসগুলিকে অ্যাভয়েড করতে হয়, এই জিনিসগুলিকে অ্যাভয়েড করব এবং আমাদের জীবনকে সুন্দর, সুমধুর, শান্তিময় করে তুলব।
সকালবেলা মায়েদের বেশ কিছু কিন্তু কাজ থাকে যেগুলো প্রত্যেকটা মায়েদেরই করা উচিত। তো মানে সেগুলোকে হয়তো অ্যাভয়েড করতে থাকি, কিন্তু এই অ্যাভয়েড করে করে এমন পর্যায়ে আমরা চলে গেছি বা যাচ্ছি, যার দরুন একসময় এমন হবে যে পুরো ব্লাস্ট করবে। এমন কিছু কিছু কাজ থাকে যেগুলো কিন্তু প্রত্যেকেরই করতে হবে। সকালে দেখবেন যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মায়েরা সদাচারী ব্রত পালন করে চলেন, যে মায়েরা গৃহকে মন্দির করে তুলতে পারেন, যে মায়েরা গৃহকে ভালোবেসে সেই গৃহের মঙ্গল কামনায় সমস্ত কর্মগুলি করতে থাকেন, সেই গৃহ কিন্তু স্বর্গসম হতে থাকে, নচেত হয় না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।